মালয়েশিয়ার জোহর বারু ডিস্ট্রিক্টে একজন প্রবাসী বসবাস করেন দীর্ঘ সময়। এক সময় তিনি ডিসিশন নিলেন যে ওনার ছেলেকে, ছেলের বয়স প্রায় একুশ বাইশ বছর, যে ছেলেকে মালয়েশিয়াতে নিয়ে আসবে। এবং যথারীতি উনি ছেলেরে মালয়েশিয়া নিয়ে আসলেন এবং উনি থাকেন জোহর বারু, ওনার ছেলেরে মালয়েশিয়ার সেলাঙ্গর ডিস্ট্রিক্টে এক জায়গায় কাজেও উনি লাগাই দিলেন। এবং একটা সময় ছেলে দীর্ঘদিন প্রায় দুই তিন বছর মালয়েশিয়াতে চাকরি করে, বাবারে কোনো টাকা পয়সা দেয় না, ফ্যামিলিও কোনো টাকা পয়সা দেয় না। বাবাও প্রতিদিন বলতে বলতে ত্যক্ত হয়ে গেছে ছেলের পিছনে, ছেলেরও আর তেমন দেখাশোনা, বাবাও খোঁজখবর নেয় না, ছেলেও বাবার খোঁজখবর নেয় না। গত কিছুদিন আগে হঠাৎ বাবার কাছে একটা ফোন যায় ছেলের, এবং ছেলে বাবারে বলে যে আমারে পুলিশ অ্যারেস্ট করছে, তুমি আমারে দেশে পাঠানোর ব্যবস্থা করো। যথারীতি বাবা জোহর বারু থেকে অনেকভাবেই ছেলের জন্য ব্যবস্থা করতে চায়, কিন্তু আপনারা সাধারণত জানেন যারা মালয়েশিয়াতে আছেন যে জোহর বারু থেকে সেলাঙ্গর ডিস্ট্রিক্টে যদি কোনো লোক ধরা পড়ে, তাকে খোঁজ করা কিংবা তারে দেশে পাঠানো তা কতটুকু ব্যয়বহুল এবং কতটুকু হেডেক। যথারীতি বাবা পিডাব্লিউর অফিসে ফোন করে এবং পিডাব্লিউ অফিসের সাথে কথা হয় যে ওনারে খোঁজ করতে কিংবা ওরে দেশে পাঠাইতে আপনাদের যেই টাকা খরচ হবে সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তো পিডাব্লিউর অফিস থেকে এই ছেলের খোঁজ করতে মাঠে নামে এবং সামহাও আমরা সন্ধান পাই এই ছেলে সুঙ্গাইবুলু জেলখানায় আছে সেলাঙ্গরের। এবং সুঙ্গাইবুলু জেলখানায় আমরা যাই, যাওয়ার পরে সেখানে গিয়ে জানতে পারি যে এই ছেলে অ্যারেস্ট হয়েছে, তার কারণ হচ্ছে তার সাথে গাঁজা এবং আইস দুইটা ড্রাগ পাওয়া গেছে। তার নামে দুইটা মামলা, একটা মামলা হচ্ছে গাঁজার, একটা মামলা হচ্ছে আইসের। ঘটনাটা ফোনের মাধ্যমে বাবারে জানালাম, ছেলের বাবাকে জানালাম যে আপনার ছেলে এই ঘটনা। বাবা শুনে তো অবাক, ছেলেটার বাবা শুনে মোটামুটি অবাক যে আমার ছেলে কিভাবে এরকম কাজ করতে পারে। যাই হোক, এই ছেলেকে সামনের মাসের বাইশ তারিখে কোর্টে তুলবে এবং পরের প্রসেসটা কোর্টে হবে। এখানে আরেকটা জিনিস হচ্ছে, এই ছেলের আবার ভিসা নাই। কলিংয়ে আনছিল বাবা, ছেলেকে কলিংয়ে আনছিল, কলিংয়ে আসার পরে ওই অবৈধ হয়ে গেছে, ভিসা নাই। ওর নামে ধরেন তিনটা মামলা, একটা মামলা হচ্ছে, দুইটা মামলা হচ্ছে ড্রাগের, একটা মামলা হচ্ছে ভিসা না থাকার কারণে। এখন কথা হচ্ছে মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি আছেন, যে আমরা অনেক খবর পাই এমন মালয়েশিয়াতে যে ড্রাগ নেয়, আবার ড্রাগ বিক্রিও করে। এবং এই জিনিসটা মালয়েশিয়াতে এত একটা এত প্রভাব ফেলছে, এই ড্রাগের বিষয়টা মালয়েশিয়াতে এমন প্রভাব ফেলছে, আপনারা যদি আমি বলি প্রতি মাসেই চারটা পাঁচটা ড্রাগের কেস শোনা যায়। গত কিছুদিন আগেও পেতালিং জায়গায় এক বাসা থেকে পাঁচজন লোক ধরে নিয়ে গেছে, চারজন কম বয়স্ক, একজন একটু মুরব্বী টাইপের। চারজন নেশা খায়, যে মুরব্বী উনি নেশা খায় না, কিন্তু ওনাদের সাথে কনস্ট্রাকশন প্রজেক্টে কন্টেনারে একই সাথে থাকে। এখন যারা নেশা খায় তাদের ঘরে নেশা পাওয়ার কারণে ওই মুরব্বীরেও ধরে নিয়ে গেছে, কারণ ওই ঘরে ড্রাগ পাওয়া গেছে। কিন্তু বাস্তবে এই মুরব্বী নেশা খায় না। এখন এদের চারজনের জন্য এই ব্যক্তিও পেতালিং জায়া থানাতে আছে। এরকম অনেক নিউজ আমরা পাই। বাংলাদেশ থেকে কল করে যে আমার ছেলেরে ধরে নিয়ে গেছে, আমার স্বামীরে ধরে নিয়ে গেছে, আমার ভাইরে ধরে নিয়ে গেছে। অনেক, প্রতি মাসেই একটা দুইটা তিনটা পাওয়া যায়। এটা যে শুধু সেলাঙ্গরে তা না, জোহরবারু, পেনেং, মালয়েশিয়ার প্রতিটা ডিস্ট্রিক্টে বাংলাদেশিদের বর্তমানে ড্রাগের যে হারটা বাড়ছে, এরা ড্রাগ বিক্রিও করে, আবার ড্রাগ ওনারা নেয়ও। আমি এখানে একটা কথাই আপনাদেরকে বলতে চাই, যারা ড্রাগ নেন এবং যারা ড্রাগ বিক্রি করেন, দেখেন বিদেশে আপনি যখন ধরা পড়বেন, আপনার বাবা ভাই বোন যেই থাকুক এখানে, আপনার কোনো হেল্প করতে পারবে না। ড্রাগের কেসটা খুবই ভয়াবহ, আপনার নির্ঘাত জেল হবে, সেই জেল খাটার পরে আপনার দেশে যেতে হবে এবং মাঝখান থেকে আপনার ফ্যামিলির মোটা অঙ্কের একটা টাকা লস হয়ে যাবে। ভালো থাকবেন।